একটা জিনিস শোনো, কাড়ার নিয়ে কোনোদিন তর্ক করতে নাই, কিন্তু বরাবাজারের লোক যে কোনোটা কাড়া নিয়ে তর্ক করে ওরা।
হ্যাঁ
আর কমেন্ট করবে সব কাজ থেকে মনে আর বেশি কমেন্ট করে। নাম দিতে যায় তো বলে ওদের সঙ্গে লাগাবো না, এবার ভালো লাগলো। তো যেগুলো সোনা পড়া আছে না বড়া যেগুলো সবগুলো সোনা পড়া আছে। আর আমরা শোনো, মুখে বড় বড় ভাষণ বলে দিব, আর এ কোথাও কিছু নাই।
হ্যাঁ হ্যাঁ হুম
বাহির দিকে আইনে নিয়ে লড়াই লাগাই দেখানি দেবো দর্শককে, বুঝতে পারলে?
ঠিক।
দর্শকই তো বলবে যে না কোন গাড়া লাগে কোন গাড়া লাগে না। শোনো, যেখানে লোকগুলো মানে বিএ MA সব পড়ে মাস্টার হয়ে আছে, বাজারে আগে লেখাপড়া কোথাও নাই কি, MA BA সব গ্রাজুয়েশন পাস বটে বড় বাজারে গেলে, বুঝতে পারলে? তারপরে তো আমি তো মানে নাম দিলে তো মানে বলে ওর সঙ্গে লাগাবো না, মানে আমরা সেই রসিক না, আর বড় বাজারে গেলে সব রসিক বটে, বলে বহুত বড় বড় রসিক।
যা কিছু বলার আমি বলে দিয়েছি, যারে যাবি চলে যা।
নমস্কার আমার সুপ্রিয় দর্শক, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়ারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আজকে আপনারা স্ক্রিন বা থ্যাম্বনেল দেখে অবশ্য বুঝেছেন যে বর্তমানে কোন রসিকের সামনে আছি আর কীরকমভাবে ভিডিও হতে চলেছে। তো যাই হোক, সরাসরি আমি মালিকের কাছ থেকে নাম পরিচয় ঠিকানা সমস্ত জেনে নিচ্ছি। আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। আমি ওনাকে কিছু বলার জন্য অনুরোধ করছি। নমস্কার, একটু আপনার নাম পরিচয়টা বলুন পাশে রেখে।
নমস্কার, আমার নাম ভূদেব মাহাতো, গ্রাম ধানথোড়া, পোস্ট চাঁচলা, জেলা থানা পুরুলিয়া।
যাই হোক, এখন বর্তমানে কেমন আছেন?
ভালো আছি।
ভালো আছেন?
হুম।
আর যেটা নিয়ে সুনাম,
ও তখন খুঁটায় মোচড় দিচ্ছে, হে যাকে পাবে তাকেই খাবে গো।
হ্যাঁ এরকম ব্যাপার, অনেক জায়গায় অনেক কিছু চলছে।
হ্যাঁ হ্যাঁ, যাকে হ্যাঁ চলছে তো। তো শোনো, যে জায়গায় যে চলুক, লেকিন আমার নেই তো কমেন্ট করাটা ভুল।
আপনাকে কে কমেন্ট করলে?
ওই শোনো, যেখানে লোকগুলো মানে বিএ MA সব পড়ে মাস্টার হয়ে আছে, কমেন্ট তো বরাবাজার লোক ছাড়া তো কেউ করে নাই না।
হ্যাঁ
পুরুলিয়া ডিস্ট্রিক্টের মধ্যে লেখাপড়া আছে তো বরাবাজারেই আছে, বরাবাজারে আগে লেখাপড়া কোথাও নাই কি, MA BA সব গ্রাজুয়েশন পাস বটে বরাবাজারে গেলে, বুঝতে পারলে?
আচ্ছা আচ্ছা,
একটা জিনিস শোনো, কাড়ার নিয়ে কোনোদিন তর্ক করতে নাই, কিন্তু বরাবাজারের লোক যে কোনোটা কাড়ার নিয়ে তর্ক করে ওরা, আর কমেন্ট করবে সব কাজ থেকে মনে আর বেশি কমেন্ট করে।
হ্যাঁ আপনার সাথে একবার পেরাই গেছিল কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যা হোক তো শোনো, তো আমি তো আর ইউটিউব বাইর করি নাই, তো আমার নিয়ে কমেন্ট লেখে লিখছে ওরা।
যাই হোক, আর তখন তো কিছু হয়নি। হ্যাঁ এখন আপনার নিয়ে আসছে নাকি
হ্যাঁ, আমার নিয়ে যদি কমেন্ট আসে না, তো কোথায় দাঁড়াবে না, তো দাঁড়াবারও গাছতল থাকবে না।
এখন বর্তমানে আপনার?
কমেন্ট গেলে আমাদের নিয়ে কেন কমেন্ট করে, আমার নিয়ে নারায়ণ নিয়ে আমরা কি করেছি কমেন্ট করছি আমাদের নিয়ে?
যাই হোক, এখন বর্তমানে আপনার কাড়ার খেলা আমাদের দর্শকরা কতদিনের মাধ্যমে দেখতে পাবে?
দেখো ব্যাপার হচ্ছে যে দেখো যে দর্শক যেথায় যাবে ওইখানে দেখতে পাবে, সময় আছে, সময়ে কথা বলবে কাড়াটার। তারপরে তো আমি তো মানে নাম দিলে তো মানে বলে ওর সঙ্গে লাগাবো না, মানে আমরা সেই রসিক না, আর বড় বাজারে সব রসিক বটে, বলে বহুত বড় বড় রসিক।
হ্যাঁ
মানে আমরা যদি নাম দিই, নাম দিতে যাই তো বলে ওদের সঙ্গে লাগাবো না, এবার ভালো লাগলো। তো যেগুলো সোনা পড়া আছে না বড় যেগুলো সবগুলো সোনা পড়া আছে, আর আমরা সোনা পড়া নাই, এখানে আমরা সব মানে পড়া আছে, রং পড়া আছে আমাদের।
হ্যাঁ, তো যাই হোক, আপনার কাড়ার খেলা আর আমাদের দর্শকরা কতদিনের মধ্যে দেখবে?
আমার খেলা দেখতে পাবে, দেখছি যেখানে দেখছি কোথাও আপলোড বাইরে হোক, সেখানে জোড়া করতে যাব, যদি দেই তো খেলা দেখাবো।
মানে বাইরেই দেখাবেন,
হ্যাঁ, আমি দেখাবো, বাইরে দেখাবো।
গ্রামের আসরে করবেন না?
না, গায়ে আমার ভালো দিন, আমি তো যে কোনো দিন হ্যাঁ, ওটা ধরা না মেলাই বটে ওটা।
ওটা তো এখন অনেক দিন। ঠিক ঠিক, মানে এই চাষ পায়রার পরে আশা আছে যে কোনো দিকে বাইরে উঠাবার কি কি
হ্যাঁ হ্যাঁ, তখন উঠাবো দেখছি। হ্যাঁ, সময় বলবে, আর সময় বলবে মানে আমার কাছে আমি তো বলে দিছি যে মানে মোটামুটি 40 মিনিট নিবে কি, 40 মিনিট দিকে আমার কাছে হিলবে না কোনো হয়েছে কি কোথায় ছাড়বো কাড়াটা 40 মিনিট নিবে।
মনে হয় জায়গায়। বর্তমানে এই কাড়ার মধ্যে আপনি কতগুলা মানে আসর জয়ী আছেন
আমার কাড়ার আছে 8 বার জয়ী আছি আমি।
এই কাড়াটা?
হ্যাঁ, 8 বার জয়ী আছি।
বাহ,
আর লাকাই হইতো না, এ যদি মোটর সাইকেলে না ফাঁসতো তো লাকাও কাড়া থাকতো না, পালাতে জানা নাই আমার কাড়া।
হ্যাঁ, তাহলে লাকাই মানে একবার পরাজয়।
হ্যাঁ, পরাজয় আমার হাতে।
মোট কতবার খেলেছেন এটি?
আমার কাড়া 9 বার খেলেছি।
9 বারের মধ্যে একবার পরাজয়, বাকি 8 বার জয়।
হ্যাঁ, 8 বার জয় আছে।
তাহলে এই জয় পরাজয়টা কোন বটে? এই লাস্টে বটে না?
হ্যাঁ, লাস্টে লয় মানে গায়ের আসরের আগেটাই।
আচ্ছা আচ্ছা, তারপরে গ্রামের আসরে জয়ী হয়েছে। তখন কোন মালিককে ডেকেছিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন আমি ডেকেছিলি অভিজিৎ সিং চাটু মাদার।
ওই চাটু মাদার।
দেখো ব্যাপার হচ্ছে আমি যেটা মাগারামেরটা বলেছিলি, তো মাগারাম কাড়াটা দিলি ভরসা বলিনি আমি, তখন আমারটা নিজেরটাই আমি 51 ধরে দিলি।
হ্যাঁ, আচ্ছা, তাহলে সেই হিসাবে মানে আর তারপর থেকে মানে হয় নাই।
আর এখন লাগে না, এখন কাড়া খুঁটায় পাক দিছি।
এবারে কি টার্গেট আছে? এবারে কি টার্গেট আছে? মানে 51 যাবেন না?
টার্গেট দেখো ব্যাপার হচ্ছে কাড়া হিসাবে লাগাবো, আমার তো ছোট গাড়ি নয়, কিছু তো না।
হ্যাঁ
Purulia ডিস্ট্রিক্টের সবগুলো যেটা দুর্বল সেটা হচ্ছে আমার কাড়া।
হ্যাঁ, মানে এতটুকু, আর সবগুলো বেশি লাগে কি?
হ্যাঁ, এতটুকু পাতলা আর সবগুলো বেশি লাগে। হ্যাঁ, সে 40 মিনিট
মানে জনেই জায়গা ঠেঙেছে আর দর্শকরা দেখেছে।
জনে জায়গায়, হ্যাঁ মন জয় করে দেবো দর্শককে।
হ্যাঁ,
শোনো, মুখে বড় বড় ভাষণ বলে দিব, আর যে কোথাও কিছু নাই, বাহির দিকে আনিয়ে নিয়ে লড়াই লাগাই দেখানি দেবো দর্শককে, বুঝতে পারলে?
হুম, ঠিক।
দর্শকই তো বলবে যে না কোন গাড়া লাগে কোন গাড়া লাগে না।
যাই হোক, এখন বর্তমানে আপনার কাড়ার খেলা এরপর প্রথমে দেখবে তো ওই আগে বাইরে, তারপরে যা হয়ে হবে কি।
হ্যাঁ, বাইরে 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 আমার গাড়া বাইরে দেখো, তারপরে যাই হোক।
তো যাই হোক, এনার কাছ থেকে আপনারা অনেক কিছুই কথা শুনলেন। তো আর বেশি বিস্তারিত না বলে এইখানেই সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। নমস্কার।